Very beautiful temple, very beautiful place.
দর্শক, এই মুহূর্তে আমি নন্দন কুমার আমার সহকর্মী আব্দুল মোতালেব নিখিলকে নিয়ে অবস্থান করছি কুমিল্লার জগন্নাথপুর জগন্নাথ মন্দিরে। এই মন্দিরটি অতি প্রাচীন, প্রায় 400 বছর আগের মন্দির। ত্রিপুরার মহারাজ রাধাকৃষ্ণ মাণিক্য বাহাদুর এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরটি ঠিক আমার মন্দিরের প্রধান ফটকে কিন্তু এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি। আর আমার ডান পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে তুলসী পরিক্রমা স্থান। অর্থাৎ এই তুলসী পরিক্রমাটি 1008টি মন্দিরের তীর্থস্থানের মাটি দিয়ে তৈরি করা হয়েছে। তো এখানকার পুরোহিত বা ইসকনের যারা প্রভু আছেন তাদের সাথে কথা বলে আমি যেমনটা জেনেছি, তারা আমাদেরকে যেমনটা বলেছেন, এই তুলসী পরিক্রমা যদি কেউ দিয়ে থাকেন তাহলে কিন্তু তার 1008টি তীর্থ দর্শনের ফল লাভ হয়। আর ঠিক আমার বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ মন্দিরের একটি পুকুর। সেই 1685 সাল থেকে কিন্তু সেই পুকুরটি এখানে আছে। তারপরে আমি যদি সেই পুকুরটির কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখছেন এই পুকুরের অংশ বিশেষ। পুকুরটি একেবারেই পদ্ম ফুল গাছের ছেয়ে আছে। একটা সময় এখানে অনেক পদ্ম ফুল ফুটতো, তবে সেই পদ্ম ফুলের মৌসুম আসলে আপনারা দেখতে পাবেন এখানে অসংখ্য পদ্ম ফুল দেখার জন্য কিন্তু কুমিল্লা এবং কুমিল্লার আশপাশ থেকে বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু মানুষরা ছুটে আসেন। তো এই মুহূর্তে আপনারা দেখছেন সেই পুকুরটি। আমরা এখন চলে যাচ্ছি এই জগন্নাথ মন্দিরের একেবারে প্রধান ফটকে, অর্থাৎ এই তুলসী পরিক্রমা পার হয়ে কিন্তু আপনারা দেখবেন মন্দিরের প্রধান ফটকে যেতে কিন্তু হাতের বাম দিকে দেখবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি একেবারে একটি প্রাচীন, অতি প্রাচীন একটি মঠ। অর্থাৎ সেই 1685 সালে প্রথম জগন্নাথ দেব যেই মন্দিরে পূজিত হয়েছেন, ঠিক সেই মন্দিরের পাশে কিন্তু আমি এই মুহূর্তে অবস্থান করছি। আমরা এখানকার কর্তৃপক্ষের সাথে কথা বলে যেমনটা জেনেছি, 1685 সালে এই সর্বপ্রথম এই মঠটি প্রতিষ্ঠা করা হয়। ত্রিপুরার মহারাজ এটি প্রতিষ্ঠা করেন এবং এই মঠে কিন্তু ওই সময় জগন্নাথ দেব পূজিত হতেন। জগন্নাথ, তারপরে সুভদ্রা এবং বলরাম এই মঠেই পূজিত হতেন। তারপরে কালের বিবর্তনে বা পরিক্রমায় কিন্তু সেই মন্দিরটি কিন্তু এখন এই আরো সামনের দিকে অগ্রসর হয় এবং একটি দৃষ্টিনন্দন মন্দির কিন্তু এই মুহূর্তে প্রতিষ্ঠিত হয়। দর্শক, এখানে আপনাদেরকে আরো একটি বিষয় জানিয়ে রাখি, 1997 সালে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন এই মন্দিরের দায়িত্বভার গ্রহণ করেন। আর এই গ্রহণ করার পর এই মন্দিরের অভূতপূর্ব সব সৌন্দর্য বিকশিত হয় এবং অনেক আধুনিকতার ছোঁয়া কিন্তু পায় এই মন্দিরটি। তো এই মুহূর্তে আমরা মন্দিরের প্রধান ফটক পার হয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করছি। দর্শক, আশা করছি আমাদের সাথে থাকবেন।
আমরা এখন সেই জগন্নাথ মন্দিরের একেবারে মূল মন্দির যেটা, যেখানে জগন্নাথ এবং বলরাম এবং দেবী সুভদ্রা পূজিত হন, ঠিক সেই মন্দিরে অবস্থান করছি। যদিও এখানকার মন্দিরের যে গেট এখন বন্ধ আছে, যেমনটা আমরা জেনেছি যে স্নান যাত্রার পর এই জগন্নাথ দেবকে দেখার সুযোগ থাকে না, তাই আমরা দেখাতে পারলাম না। আমরা চেষ্টা করছি জগন্নাথ মন্দিরের মূল মন্দির থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক, ঠিক তার পাশে কিন্তু একটি দৃষ্টিনন্দন একটি নাট মন্দির রয়েছে। আমরা এখন চলে যাচ্ছি সেই নাট মন্দিরে। তো চলুন দর্শক, আমরা দেখি সেই জগন্নাথ মন্দিরের অবস্থিত সেই দৃষ্টিনন্দন নাট মন্দিরটি। খুবই সুন্দর একটি নাট মন্দির কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি। সেই নাট মন্দিরের পাশেই কিন্তু রয়েছে একটি যজ্ঞবেদী। এই যজ্ঞবেদীতে কিন্তু বিশ্ব শান্তির জন্য যজ্ঞ করা হয়। এছাড়া বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু এখানে যজ্ঞের আয়োজন করা হয়। যজ্ঞ মূলত করা হয় দেশ, জাতি এবং সমগ্র মানব জাতির যেন মঙ্গল হয় সেই জন্য কিন্তু যজ্ঞ করা হয়। এই এখন দেখছেন একটি যজ্ঞবেদী, আপনারা দেখছেন সেই নাট মন্দির। আমরা কিন্তু এখানে অনেক ভক্তের উপস্থিতি লক্ষ্য করছি। যদিও আজকে ওয়েদার খুব একটা ভালো না, আবহাওয়া খুব একটা ভালো না, তারপরে কিন্তু আমরা অনেক ভক্তের উপস্থিতি এখানে দেখেছি। ঠিক এই মুহূর্তে আমরা দেখছি ইসকনের যে অফিস রুম, যারা ইসকনের প্রভু যারা আছেন তারা এই অফিস থেকে মূলত এই মন্দিরটিকে পরিচালনা করেন। তার পেছনেই কিন্তু রয়েছে ভক্ত নিবাস, প্রসাদালয় এবং প্রভুপাদের একটি অফিসও আমরা এখানে দেখছি।
হরে কৃষ্ণ, সকলকে এই প্রণাম। আজকে আমার নাম হলো মৃত্যুঞ্জয় যুধিষ্ঠির দাস। আমি ইসকন কুমিল্লা জগন্নাথ মন্দির টিএমসির সদস্য। তো আমাদের এই জগন্নাথ দেবের মন্দির এবং শতরত্ন মন্দির, রাজমালা গ্রন্থে আমরা উল্লেখ পাই এই মন্দিরটি ত্রিপুরা রাজা 1685 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। তারপরেই আমাদের কুমিল্লার বিভিন্ন কমিটি পরিচালনা করেন। 1997 সালে আন্তর্জাতিক কৃষ্ণ সঙ্গে ইসকন এই মন্দিরের সেবা পূজা এবং উন্নয়নের দায়িত্ব গ্রহণ করেন। ইসকন গ্রহণ করার পরে এই মন্দিরের অনেক কিছু উন্নয়ন হয়েছে। এখানে গোশালা হয়েছে, ভক্ত নিবাস হয়েছে, নতুন নাট মন্দির হয়েছে, নতুন করে ভক্ত নিবাস হয়েছে এবং বড় ধরনের একটি জগন্নাথের রান্নাঘর হয়েছে এবং বড় ধরনের একটি প্রসাদল হয়েছে। আরও উন্নয়ন কাজ চলমান এবং আমাদের এই রাস্তাটুকু ইসকন দায়িত্ব নেওয়ার পরে এই পাকাকরণ করা হয়েছে। বাংলাদেশ সরকার এটা পাকাকরণ করেছেন। তো আমরা আশা করি আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। সকলে আসবেন, দর্শন করবেন এবং সার্বিক সহযোগিতা করবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। রূপচন্দ্র শ্যামদাস, সাধারণ সম্পাদক, ইসকন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির, জগন্নাথপুর, কুমিল্লা। তো সকল কুমিল্লাবাসীকে জানাচ্ছি আগাম রথযাত্রা কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা। কুমিল্লা জেলা সকল সনাতনীদের বিশেষ এক প্রাণের উৎসব রথযাত্রা, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর এই রথযাত্রা মহোৎসব। যদিও সারা বিশ্বব্যাপী আজ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের শ্রীল প্রভুপাদের প্রচারের মাধ্যমে সারা বিশ্বে এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। তো বাংলাদেশের মধ্যে অত্যন্ত প্রাচীন একটা মন্দির, আপনারা অনেকে জানেন, কুমিল্লা এই 300 বছরেরও পুরানো মন্দির। 300 বছরেরও পূর্বে থেকে কুমিল্লার এই প্রাণের উৎসব অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা মহোৎসব। তার আঙ্গিকে অন্যান্য বছর ক্রমান্বয়ে আরো আড়ম্বরতা নিয়ে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। তো আপনাদের সকলকে আগামী 27 তারিখ শুক্রবার প্রথম রথ এবং পরবর্তী মাসের 4 তারিখ শুক্রবারে উল্টা রথযাত্রা মহোৎসব। আপনাদেরকে রথযাত্রায় সবান্ধবে উপস্থিতি হয়ে এবং সার্বিক সহযোগিতা আমরা প্রার্থনা করছি। হরে কৃষ্ণ।
ইসকন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন এই মন্দিরের দায়িত্ব নেওয়ার পর কিন্তু এই মন্দিরটি অনেক আধুনিকতার ছোঁয়া লাগে। আমরা ইসকনের কর্তৃপক্ষের সাথে কথা বলে যেমনটা জেনেছি, তারা আমাদেরকে যেমনটা বলেছেন, এই মন্দিরে বাৎসরিক বিভিন্ন উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে স্নান যাত্রা, রথযাত্রা, জন্মাষ্টমী, রাধাষ্টমী, গৌর পূর্ণিমা এবং নৃসিংহ চতুর্দশী। এই উৎসবে কিন্তু অসংখ্য ভক্ত সমাগম ঘটে এই মন্দির প্রাঙ্গণে। মন্দিরটি খুবই সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশে অতি নিরিবিলি একটি দৃষ্টিনন্দন একটি মন্দির। আপনারা যারা এখনো আসেনি মন্দিরটিতে আসতে পারেন। তো এই ছিল আমার কাছে কুমিল্লা জগন্নাথ মন্দির থেকে সর্বশেষ তথ্য। আর এরকম তথ্য পেতে আপনারা cumilla24 টেলিভিশনের সাথে থাকুন। আর এতক্ষণ যারা সঙ্গে ছিলেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।